Jannater Poth Islamic channel.
Hussain রাদিয়াল্লাহু আনহুর সমবয়সী, তার সময়কালে অনেক বড় বড় সাহাবারা বেঁচে আছেন, তাদের পরে মুহাদ্দিসিন ইকরাম, তাদের পরে ইমামরা এসেছেন। তারা কি করেছেন? এই তাদের এই হুসাইন যে মৃত্যুবরণ করলেন, এই মৃত্যুবরণ করার দুঃখে দুঃখিত হয়ে শিয়া মুসলিম যারা, তারা নিজেদেরকে আঘাত করে, তারা নিজেদেরকে আঘাত করে, নিজেদের বুকে পিঠে চাপড়ায় যে হুসাইন মারা গেল, আমরা কেমনে থাকি, আমরা কেন এই দিনে ভালোভাবে থাকবো, আমরাও নিজেদের উপরে আঘাত করে, এই ধরনের চিন্তা করে এবং এগুলো করে। ইরানের ঘটনাগুলো আমরা আপনারা দেখবেন, ইউটিউবে দেখবেন, ইরানে ছোট ছোট বাচ্চারা এবং বাবারা তারা এই বড় বড় ওরা দা নিয়ে এবং চেন নিয়ে শিকল নিয়ে তারা নিজেদের পিঠে আঘাত করতেছে, নিজেদের পিঠে তারা মারতেছে এবং এরকম বড় ধারালো এরকম চাকু দিয়ে আঘাত করার কারণে পিঠ ফেড়ে চৌচির হয়ে যাচ্ছে, একদম ভাগ হয়ে যাচ্ছে। এটা তারা মনে করে যে একটা সবের কাজ, তারা মনে করে যে এটা, এতে অনেক নেকি আছে, যে যত ব্যথা পাবে, যে যত রক্ত ঝরাবে, সে তত নেকি পাবে, তাকে আল্লাহ তত নেকি দিবেন, তাকে আল্লাহ তত ভালোবাসবেন। তাদের এই ধারণাটা সম্পূর্ণ ভুল এবং এটা ইসলাম বিরোধী। তাদের কাজটা নিজেদের বিপক্ষেই চলে যাচ্ছে। কিভাবে? হোসেন রাদিয়াল্লাহু আনহু তাকে মেরে ফেলানো হলো, তার আগে হাসান রাদিয়াল্লাহু আনহুকে বিষ পান করিয়ে হত্যা করা হলো। তার দিনের, তার মৃত্যুর দিন তারা মনে হয় জানেই না কবে মরছে হাসান। আলী রাদিয়াল্লাহু আনহু তাদের পিতা, তাদের চাইতে তো আলী রাদিয়াল্লাহু আনহু আরো বেশি সম্মানী, তাকেও তো হত্যা করা হয়েছে, কিন্তু তাকে যেদিন হত্যা করা হয়েছে সেদিন তো তাদের কোনো শোকতাপ দেখি না। তার আগে ওসমান রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি হলেন আপনার তৃতীয় খলিফা, তিনিও সম্মানী একজন মানুষ, তাকেও হত্যা করা হলো, সেই দিনটাও তাদের কোনো এরকম ভাবে আহাজারি, কোনো ধরনের শোকতাপ বিলাপ নাই। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকেও তো হত্যা করা হলো, সেদিন কোন দিনে হত্যা করা হলো সেদিনও কোনো তাদের কোনো শোকতাপ নাই। তারও আগে যদি যাই, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মৃত্যুবরণ করলেন সেই দিনও তাদের কোনো শোকতাপ নাই। আমি বলতেছি না যে শোকতাপ করতে হবে, শোকতাপ করার কোনো সুযোগ নাই, ইসলাম দেয়নি। ইসলাম যারা এই বিলাপ করবে শোক করতে গিয়ে, হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, যারা এই বিলাপ করবে শোক করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সে আমার দলের অন্তর্ভুক্ত নয়। স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, আমি হাদিস থেকে স্পষ্টভাবে বলছি, আল্লাহ রাসূল বলেন, লাইসা মিন্না মান লাতামাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা। এটি হলো বুখারীর হাদিস। আল্লাহ রাসূল বললেন, আমার দলের অন্তর্ভুক্ত না, আমার দলের অন্তর্ভুক্ত না ওই ব্যক্তি যে গাল চাপড়ায়, ওয়া শাক্কাল জুয়ুব, এবং আপনার জুয়ুব বলতে পকেট ছিঁড়ে ফেলে, শোক তাপ করার জন্য, মরে গেছে, হতাশা, হ্যাঁ কিভাবে আমরা থাকি, আমরা কিভাবে আমরা ভালো থাকবো না, এরকম একটা শোক তাপ করার জন্য যারা এগুলো করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে আমার দলের অন্তর্ভুক্ত নয়। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটিও মুসলিমের হাদিস, যে আরবাউন ফি উম্মতি মিন আমরিল জাহিলিয়্যাহ, আমার উম্মতের মধ্যে চারটি কাজ ওই জাহিলি যুগের রীতিনীতি। খুব ভালো করে খেয়াল করবেন, আমার উম্মতের মধ্যে চারটি কাজ যেটা জাহিলি যুগের রীতিনীতি। জাহিলি যুগে ইসলাম আসার আগে অজ্ঞতার যুগ বলা হয়, তখন তারা এটা করত। এক নম্বরে বলা হয়েছে, আল্লাহ রাসূল বলেন যে এই কাজগুলো আমার উম্মতরা ছাড়তে পারবে না, তাদের মধ্যে থেকেই যাবে। একটা হলো আল ফখরু ফিল আহসাব, আল ফখরু ফিল আহসাব, সেটা হলো বংশ নিয়ে গৌরব করা, যে আমাকে যেন আমি কোন বংশের, সেই রকম গৌরব, ওর ভাবে থাকাই যায় না। এই একটা হলো বংশ নিয়ে গৌরব। আর একটা হলো যে ওয়াত্তানু ফিল আনসাব, বংশ নিয়ে আরেকজনের বংশ নিয়ে বিদ্রুপ করা, ঠাট্টা করা। ও তো চোরের বংশ, হ্যাঁ ও তো মুসারের বংশ, ও তো সামারের বংশ, ওর বংশ তো ডাকাতের বংশ। এইরকম ভাবে বংশ নিয়ে আপনার আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটাও আমার উম্মতের মধ্যে এটা থাকবে, আসলে আছে। কিন্তু যে মানুষ নিজের বংশ নিয়ে গৌরব করতেছে, ওই আরেকজনের বংশ নিয়ে দুর্নাম করতেছে। এজন্য এটাও একটা জাহিলি কাজ। এটা যদি কেউ করে তাহলে আপনি মনে করবেন যে ও ইসলাম পায় নাই। এটা যদি এখনো যদি কেউ এটা করে তাহলে বুঝতে হবে যে সে যদিও এখন আছে, কিন্তু আল্লাহ রাসূল বললেন এ তো ইসলামের আগের লোক, ও তো ইসলামই পাই নাই। যদি কেউ ইসলাম পেয়ে থাকে, যদি সে ইসলামের কোনো বিধান পেয়ে থাকে, বাণী পেয়ে থাকে, তাহলে ওর দ্বারা তো বংশ নিয়ে গৌরব করা এবং আরেকজনের বংশ নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা তো ওর দ্বারা সম্ভব না। এ কথাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এরপরে ওয়াল ইসতিসকাউ বিন নুজুম ওয়ান নিয়াহাতু আলাল মাইয়িত, তারকারাজির মাধ্যমে বৃষ্টি প্রার্থনা করা, তারকারাজির মাধ্যমে বৃষ্টি প্রার্থনা করা এবং মৃত কেউ মরে গেছে তার জন্য বিলাপ করা, তার জন্য এরকম ভাবে বিলাপ করা, ক্রন্দন করা, জোরে জোরে চিৎকার করে যেটাকে বলে। এই চারটি কাজ আল্লাহ রাসূল বলেন এটা জাহিলি কাজ। মুসলিমের আরেকটি হাদিসের মধ্যে স্পষ্ট বলা হয়েছে, ইসনানে ফিন নাসি হুমা বিহি কুফরুম, যে মানুষের দুটি কাজ মানুষের সাথে জড়িত হয়ে আছে, এই দুটি কাজ কুফরি কাজ। কুফরি কাজ সেটা একটা কি? একটা হলো আত-তাউনু ফিল আনসাব, সেটি হলো আরেকজনের বংশ নিয়ে দুর্নাম করা। আর একটা হলো নিয়াহাতু আলাল মাইয়িত, এবং মাইয়িতের উপরে মাইয়িতের উপরে মাইয়িত মারা গেছে, একজন মানুষ মারা গেল, তার জন্য বিলাপ করা। আপনার এমন অবস্থা যে আপনি কাঁদতে কাঁদতে মনে হয় আপনি মরে যাবেন এখন, এইরকম একটা অবস্থা আপনার, আপনাকে সামাল দেওয়া যাচ্ছে না। এরকম যাকে দেখছেন জড়িয়ে ধরে তাকে সহ গড়ায়া মরায়া আপনি কান্দা অস্থির, এই ধরনের বিলাপ করা এটা স্পষ্ট কুফরি কাজ।
এই হাদিসটা, এটাও মুসলিমের হাদিস, স্পষ্টভাবে এই যে কাজগুলো যেটা বলা হলো, এই যে বিলাপ করা, এর চেয়ে চূড়ান্ত পর্যায়ে আরো ভয়াবহভাবে বিলাপ প্রকাশ করে আজকের বর্তমান যুগের শিয়া মুসলিম যারা, তারা এই হুসাইনের মৃত্যুতে এই ধরনের এত বিলাপের এমন পর্যায়ে পৌঁছে গেছে যে তারা এই নিজের হাত দিয়ে আর বুক চাপড়াচ্ছে না, বরং এক্সট্রা ছুরি চাকু এগুলো নিয়ে নিজের বুক ফেড়ে ফেলছে। তাহলে এখন আপনারা বলুন, কেউ যদি নিজের হাত দিয়ে পকেট ছিঁড়ে ফেলে, কেউ যদি নিজের আঙ্গুলের এই নখ দিয়ে যদি বুক চিড়ে ফেলে, তাকে যদি বলা হয় যে তুমি একজন জাহেল, তাকে যদি বলা হয় তুমি একজন কুফরি কাজ করেছো, তুমি একজন কাফেরের মতো কাজ করেছো, তাহলে যে ব্যক্তি এক্সট্রা ছুরি নিল দাঁড় দিয়ে, ও যদি ওই ছুরিটা নিজের বুকে ফেড়ে ফেলে, তাহলে ও কত বড় কাফের এবং কত বড় জাহেল। আপনারা এখন লক্ষ্য করুন। এছাড়া এই যে আঘাত করার কারণে অনেকে মারাও যায়, অনেকে যখন মারা যায় তখন কোরআনের আরেকটা আয়াত অনুযায়ী পড়ে গেল যে তোমরা নিজেদেরকে হত্যা করো না, লা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে হত্যা করো না। এগুলো নিজেকে নিজে হত্যা করা, নিজেকে নিজে হত্যা করা। এইভাবে দেখা যায় তারা আরেকটা বড় অন্যায় করে থাকে, সেটা হলো কি? সেটা হলো তারা ঘোড়া, তারা একটা ঘোড়া, সেই ঘোড়াকে বেঁধে চতুর্দিক থেকে তীর মারে, বর্ষা মারে, মারা মেরে সেই ঘোড়াটাকে হত্যা করে। এটা একটা বড় কবিরা গুনাহ। স্পষ্টভাবে সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, এক মহিলা একটা বিড়ালের কারণে তাকে শাস্তি দেওয়া হবে। সেই বিড়ালকে সে আটকে রেখেছিল, সেই বিড়ালকে সে খেতেও দেয় নাই, ছেড়েও দেয় নাই। হাদিসে এসেছে যে সে তাকে খেতেও দেয় নাই, ছেড়েও দেয় নাই, যে সে বাহিরে গিয়ে একটু নিজেই কোনো ইঁদুর টিঁদুর ধরে খাবে, যার কারণে ইঁদুর এক পর্যায়ে আপনার বিড়ালটা এক পর্যায়ে মরে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বললেন এই কারণে মহিলাকে শাস্তি দেওয়া হবে কিয়ামতের দিন। এখন একটা ঘোড়াকে বেঁধে রেখে ইচ্ছাকৃতভাবে চতুর্দিক থেকে তীর মেরে হত্যা করছে তারা, তাহলে তাদেরকেও শাস্তি দেওয়া হবে, হাদিস থেকে স্পষ্টভাবে প্রমাণিত। হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনি মারা গেছেন, আমরা অত্যন্ত ব্যথিত মনের দিক থেকে, এটা খুবই অন্যায় হয়েছে। আমরা হোসেন রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া করব, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই সময়ে যারা শহীদ হয়েছে তাদের জন্য আমরা দোয়া করতে পারি। এই আমাদের কাজ, বাকি আর কোনো কাজ কোনো কিছুতেই প্রমাণ করতে পারবেন না, আর কোনো কাজ নাই। এখন আসি যে এখন যা যা করা হলো, তারা যা করলো সবগুলোই অন্যায়, এগুলো করা যাবে না। আরো কিছু অন্যায় বা আমরা ভুল জানি, যেমন এই মুহররম মাসে কোনো বিবাহ শাদী করা যাবে না, মুহররম মাসে কোনো আনন্দ উল্লাসের কোনো অনুষ্ঠান করা যাবে না। এই কথাগুলো অন্যায়, এগুলো ঠিক না, এগুলো কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়।